আগের জমানার মাইনষে কেন্নে যে মশলা বাড়ি বাড়ি তরকারি রাইনতো আল্লায় জানে। শুধু মশলা নে, জাল বাইট্টো, হলুদ বাইট্টো, বেক কিছুরে বাড়ি বাড়ি রাইনতো। কেন্নে যে বাইট্টো, কেন্নে যে রাইনতো আল্লায় জানে। হিল্লে তো হে সময় তরকারি অকল কত যে মজা অইতো। আন্ডা অঙ্গা মডার্ন যুগের মডার্ন বউ অকল। আন্ডা তো গুয়া মরিচ, গুয়া জাল
ইল্লে তো অঙ্গা মাইনষে কয় যে আগের মতো
তরকারি রাইনতো যন আন্ডা কত কষ্ট অই যায়। কনে তো অঙ্গা বেক মেশিনে গুঁই গরি দের, আন্ডা কোনো মতে এগানরে কুদুর কষাই মশাই কোনো মতে রান্দিয়ের। এরপরে তো জিলবে মাইদে মাইদে এক্কানা হোয়াত অয়, জিলবে কয় এক্কানা বাড়া
মশলা আগে মেহমান আইছিল আন্ডা ঘরে,
তো মেহমানগুলা তো হাঁস মোরগ রানছি, এগানে এক্কারে জিরা বাড়ি রানছি, এক্কারে তাজা মশলা বাড়ি তরকারি রানতে কি যে হোয়াদ লাগে। তে হেদিন জিরা লইছিলাম, জিরা কোগা এক্কানা বেশি অই গেছে, কিন্তু আতেল্লাই আর হাই ন যান, আতে দুখাইয়ের হেগুন রাখি দিছি। তাই যে এক্কারে বেইন্যা ঘুমেত্তুন উডি হইলে হেগুনরে বাড়ি লইছি, কইয়ে যে আইজ্জা মাছ রান্ধুম হেগুন দি, হেদিন আঁর হউরে কাইল্লা মাছ আনছিল। তো মাছ এগুন এক্কারে বড্ড বড্ড ইন্দোনেশিয়া মাছ, এগানরে কুড়ি কাড়ি কোয়ান ফ্রিজে থুই আর কুদ্দুরে রেখে যে নামাই রাখছি আইজ্জা রাইনবেল্লাই বুলি। তো এগানরে আইজ্জা এক্কারে জিরা এগুন দি বাড়ি এগান দি আবার রান্দিয়ের। মাশাল্লাহ দিলে কনে কয় যে বাইড্ডা মশলার গেরান তো কত সুন্দর লাগে। ইয়ান দি তো বেইন্যা ভাত দুয়া ন খাইলে আঁত্তে আবার শান্তি লাগে না। ইয়ার লগে যদি ইচ্ছা এক্কারে ইঁচা হুনি দি কুদ্দুর জাল কষালে থাকে, কি যে শান্তি লাগে। এই ইঁচা হুনি যদি জাল কষাইলে দে আঁর মনে হয় এক প্লেট ভাত এক্কারে এন্নে খাইলাইতে পারমু। আর বেইন্যা কড়া ভাত এগুন খাইতে কি যে মজা। আন্ডা বাইত গেলে তো আঁর আম্মুরে আঁই প্রায় সময় ইঁচা হুনির ভর্তা এগান করাই লই। এগান দি ভাত খাইতে কি যে মজা লাগে, ইঁচা হুনি গুনের টালি, এক্কানা ফেঁয়াজ, এক্কানা লাল মরিচের গুঁই, এক্কানা লবণ, সইর্ষার তেল দি মাখলে, লগে যদি ধইন্যা থাকে তাইলে তো আরো ভালা অইতো, কিন্তু অঙ্গা তো আর ধইন্যার দিন নাই। অঙ্গা ধইন্যা লাগে না, ধইন্যা ছাড়া এন্নেই অয়। তো ইয়ান দি তরকারি অইতে অইতে ইয়ান দি এক্কারে ভাত দুয়া খাই হেট ভরি লইছি, বাস এবার নিশ্চিন্তে কাম গইত্তাম পারমু, আর কোনো টেনশন নাই। আঁই ভাত খাইতে খাইতে ইয়ান দি আবার আঁর মাছ এগান আবার কষানি অই গেছে গো। মাছল্লাই বুলি ইয়ান দি ফটল কাইসি ইজ্জা, কইরা কাইসি লগে ইজ্জা গাছেতে ঢেঁড়স আইছে, হিয়ো দিছি। শেষ কিনা দি আবার গাছের ইজ্জা আমবারে ছোট ছোট গরি
চুলার কচু সোয়া রানবেল্লাই বুলি বইয়া আছে, হেগানে তো যন এক্কানা লবণ বেশি লাগে, ইল্লে তো এক্কারে হলে হাতারা
হালার খালি। হেগানে এক্কারে বালা গরি দি টিন দি হলে হার ওরে।
ইয়ান দি তো আঁর এক্কারে বাড়া মশলা দি মাছ রান্দান কি সুন্দর কালার অইছে, খাইতে রান্দা অই গেছে
কি সুন্দর সুন্দর কি সুন্দর লাগে, মনে কয় যে হাতা বুলি। হলে হাতা দুয়া দে অনে লবণও ঠিক অই গেছে গো। ইয়ান দি আবার কাইল্লা ইন্দোনেশিয়া মাছ ইয়াতে ডিমও অইছিল। ইয়ার লগে ইজ্জা হাঁসের ডিম দি এক্কারে ভাজি গরি এলাইছি, মাশাল্লাহ দিলে দেখতে কি সুন্দর লাগে। তো বেক্কারে আতের কাম কাজ বেগ্গানরে সারি দুপুরে খাইতাম আইছি। মাছ ইয়ে কিন্তু এক্কারে তাজা এক্কারে ফ্রেশ আছিল, দেখতেও কি সুন্দর লাগে। তো আঁই লগে লইলাম এক যে কইরা, কে কর আবার দুন্দুল। তাতে কিন্তু দুন্দুল বউত হোয়াদ লাগে। তো কুদ্দুর মাছেরে লই ভাত এগুন খাইয়ে, বেইন্যা আবার ওই জাল কষাইলে কুদ্দুর রই গেছে, হেগানও খাইছি। তো ইয়ান দি তো আন্ডা বমিয়ারেও দিছি, বমিয়ে তো নিজেল্লাই ভাত বার, কাতের কাকারে দের, আঁরে দের তরকারি। তো হেতেরে ইয়েরে হেতেরে কই যে আগে তোরগান তুই ল, তুই লই এবারই খা। তো হেতে তো মাশাল্লাহ দিলে নিজে নিজে খাইতো পারে, অঙ্গা নিজের খানা নিজে খায়। হেতেরেও জিজ্ঞেইয়ের কেচ্চু অইছে আইজ্জা, কিন্তু আম্মু বাড়া মশলা দি তরকারি রানছি, কয় যে ভালা অইছে, আর হেতে তো এক্কারে সোয়া দি বালা গরি ভাত এগুনরে মাখি এলার। হেতেতে বলে সোয়া দি ভাতের ইচ্ছে বলে মাখি মাখি খাইতে ভালা লাগে। তো বিয়ালে তো আন্ডা হুত ছোড়ো বাড্ডাগা ঘুম যা ছোড়ো গাড়ি লই গেছি গো ছাদে, ছাদে যাই ফেফের চারা কতগুন আঁর হয় লাগাইছিল। হেগুন তো চাইর গাছ চারা তুলি রইছি, নিচে নি লাগাম।